বন্ধুরা, আজ আমি তোমাদের একাদশী ব্রতের তিনটি রেসিপি শেয়ার করছি। এটা শুধু একাদশী না, যে কোনো উপোসেই তোমরা কিন্তু খেতে পারো আর তৈরি করেও নিতে পারবে। এখানে আমি একশো গ্রাম সুজি নিলাম। একশো গ্রাম সুজি নিয়ে সবার প্রথমে শুকনো কড়ায় একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। তো শুকনো কড়ায় এক থেকে দেড় মিনিট মতন সাবুটাকে আমরা নেড়ে চেড়ে নেব। আর প্রথমে আমরা বানাবো সাবুর লুচি। তো এখানে আমি এক দেড় মিনিট মতন সাবুটাকে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা হয়ে করে নেবো। ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে পাউডার করে নেব। তোমরা চাইলে এটাকে শিলেও কিন্তু পাউডার করে নিতে পারো, তবে এর যে পাউডারটা হবে ঠিক সুজি যেমন হয় সেই রকম পাউডারটা হবে, সুজির মতন এরকমই। দেখো এখানে পাউডারটা রেডি হয়ে গেছে সাবুর। এবার আমাদের লাগবে আলু সেদ্ধ। আলু আগে থেকে সেদ্ধ করে নেবে, যাতে আলুটা ঠান্ডা হয়ে গেলে সুবিধা হবে তোমাদের তৈরি করতে। তো এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম আমি আগেই, আর আলু আমি একটু বেশি করেই সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আজকে আমি তোমাদের যেটা হচ্ছে সাবুর লুচি, আলু মরিচ আর সাবুর পায়েস শেয়ার করছি। তো আলু সেদ্ধটা ছাড়িয়ে নেবার পরে ছাঁচনিতে এইভাবে ছেঁচে নেবে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। হাত দিয়েও তোমরা করতে পারো, কিন্তু ছাঁচনিতে করলে আলুর কোনো গোটা অংশ থাকবে না আর আলুটা খুব ভালো ম্যাশ হয়ে যাবে, সেই কারণে ছাঁচনিতে ছেঁচে নেবে এইভাবে। এবার আমি অল্প একটুখানি সন্ধক নুন নিলাম। সন্ধক নুন নিয়ে, সন্ধক লবণ নিয়ে আমি সাবুর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মিশিয়ে দেবো আগে। তো অল্প একটুখানি সন্ধক লবণ নিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এই যে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি একশো গ্রাম সাবুর মধ্যে আমি দুটি মাঝারি সাইজের আলু এখানে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটার সাথে আগে যতটা পারবে সাবুটা মেখে নেবে, নিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে আমাদের বাকিটা মেখে নিতে হবে। তো আমি যেই বাটির মাপে সাবু নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি মতন জল লেগেছে এটা আরও মাখতে, কারণ সাবু জল টানে, তো সেই জন্যে বেশ জলটা কিছুটা লাগে এটা মাখতে। কিন্তু প্রথমেই একদম তোমরা অনেকটা বেশি জল কিন্তু দিয়ে দিও না, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মাখবে। তো হাফ বাটি মতন জল আমার এখানে লেগেছে এটা মাখতে। তো এইভাবে এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। তো তার আগে আমি বড় বড় করে চারটে লেচি কেটে নিচ্ছি। সেটা কেন করছি পরে বলছি আমি তোমাদের কেন মানে করলাম। তো চারটে বড় লেচি করে নিয়েছি আমি, নিয়ে আবার এইটাকে আমি ঢাকা দিয়ে চার পাঁচটা লেচি করে নিয়েছি বড় বড়, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবে, বেশিক্ষণ রাখার দরকার নেই।
রেখে তারপরে এগুলো আমরা বড় বড় রুটির মতন করে বেলে নেব। তো এখানে বিশাল বড় একটা রুটির মতন তৈরি করে নিতে পারো। নিয়ে যে কোনো বাটি অথবা কোনো কৌটোর ঢাকনি দিয়ে তোমরা এরকমভাবে কেটে গোল গোল লুচিও করে নিতে পারো। দেখো এইভাবে কত সুন্দর একদম গোল একটা শেপ এসে গেছে। তো এইভাবে তোমরা একটা অথবা আরেকটু বড় করে চাকির সমান বরাবর তোমরা বেলে নিতে পারো। বড় করে লুচি বেলে নিয়ে একসাথে দুটো অথবা তিনটে লুচি কেটে নিয়ে নিতে পারবে। তো এইভাবে দেখো আমি এখানে আরও একসাথে দুটো লুচি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে তোমরা বাটি কিংবা একটি ঢাকনির সাহায্যেও লুচিগুলো এইভাবে তৈরি করে নিতে পারো, অথবা যেমন আমরা লুচি আটা ময়দার লুচি যেমন তৈরি করি সেইভাবে ছোট ছোট লেচি কেটেও তোমরা লুচি করে নিতে পারো এইভাবে। আর এই সাবুর লুচির একটাই সুবিধা হচ্ছে যে তোমরা একসাথে আগে অনেকগুলো বেলে নেবে, এটা এগুলো কিন্তু আটকায় না, একটার সাথে একটা কখনোই আটকাবে না। আর আমি যে বেলছি একটু তেল লাগিয়ে বেলছি, সাদা তেল লাগিয়ে লাগিয়ে সাদা তেল লাগিয়ে তোমাদের এটা কিন্তু বেলতে হবে। তো অল্প করে একটু সাদা তেল আগে কড়াই গরম করে নেবে, আর এই একটু করে সাদা তেল দিয়ে দিয়ে এটাকে বেলে নেবে এইভাবে। তো দেখো যেমনভাবে লুচি বেলা হয় আমি সেইভাবে লুচিও কিন্তু এখানে বেলে নিলাম। তো এইভাবেও করে নিতে পারো, অথবা বাটি অথবা কোনো ঢাকনি দিয়ে কেটেও তৈরি করে নিতে পারো। এখানে আমি সাদা সানফ্লাওয়ার অয়েল গরম করে নিয়েছি খুব ভালো করে। সানফ্লাওয়ার অয়েল একাদশীতে খাওয়া যেতেই পারে। তো এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, সেটা ভালো করে গরম হয়ে যাবার পর ঠিক যেমনভাবে আমরা লুচি ভাজি সেইভাবেই আমি এখানে লুচি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর লুচি কিন্তু ভাজা হয়েছে, ঠিক যেন ময়দার লুচি মনে হচ্ছে দেখে। সাবুর লুচি বলে মনেই হবে না, এগুলো এত ভালো হয়। আর লুচি ফোলে, খুব সুন্দর লুচি ফুলে ওঠে, ঠিক ময়দার লুচির মতনই এই লুচি ফুলে উঠবে খুব সুন্দর। দেখো তো তোমরা যেমন ইচ্ছা ভাজতে পারো, একটু সাদা করে হলেও ভাজতে পারো অথবা একটু লালচে করে হলেও ভাজতে পারো, রং ধরিয়ে নিতে পারো একটুখানি। তো এইভাবে লুচিগুলো তোমরা দেখো কত সুন্দর ফুলেছে লুচিগুলো, ঠিক এমনই লুচিগুলো সমস্ত লুচি কিন্তু এখানে ফুলবে। আর এই লুচি ভীষণ নরম হয় খেতে, খুব সফট হবে, নরম হবে, খুব ভালো হয় খেতে। তো সাবুর লুচি বলে মনেই হবে না, এত ভালো হয় এগুলো। তো এইভাবে দেখো লুচি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি, ঠিক ময়দার লুচির মতনই কিন্তু সমস্ত লুচি আমার ভাজা হয়ে গেল এখানে। আর এইগুলো দেখো আমি হাতে বেলে যেগুলো করেছিলাম সেইগুলো। তো এইখানে দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, সাবুর লুচি। তো এইভাবে যে কোনো ব্রতেতে তোমরা এইরকমভাবে সাবুর লুচি তৈরি, এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়ে গেছে লুচিগুলো। আর গরম যখন থাকে তখন বেশ মুচমুচে নরম মুচমুচে থাকে, আর ঠান্ডা হয়ে গেলেই নরম হয়ে যায়, যেমন কি ময়দার লুচি হয় সেরকমভাবেই। তো এখানে আমাদের গরম গরম সাবুর লুচি তো তৈরি হয়ে গেল। এবার চলো আলু মরিচটা তৈরি করি। আলু মরিচ তৈরি করার জন্য এখানে আবার আমি চার পাঁচটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু আমি আগেই একসাথে সব সেদ্ধ করে নিয়েছিলাম সাবুর লুচিতে দেওয়ার জন্য আর এই আলু মরিচ তৈরি করার জন্য। তো এখানে সেদ্ধ আলুগুলো আমরা কেটে নেব। তো সেদ্ধ আলুগুলো এইভাবে ছোট ছোট করে পিস করে আগে কেটে নেবো আমরা। আর এইভাবে দেখো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, চাইলে তোমরা হাত দিয়ে চটকেও নিতে পারো এটাকে। এবার একটি কড়ার মধ্যে আমি দিলাম ঘি, এক চামচ আমি এখানে ঘি দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে এরপরে এই যে মরিচ, গোটা মরিচ আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি। গোটা মরিচ গুঁড়ো করে নিয়ে এক চামচ মতন মরিচ এখানে দিয়ে দিয়েছি। মরিচটা ঘি আগে একটু ভেজে নিতে হবে ভালো করে, যতক্ষণ না গন্ধ ছাড়ছে খুব সুন্দর ততক্ষণ একটু মরিচটা ভাজবে তেলের মধ্যে। তো এখানে মরিচটা তেলের মধ্যে ভাজার পরে আলুগুলো, আলু সেদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এটাকে আমরা নিয়ে। তারপর আমি দেখো এখানে এক চামচ মতন সন্ধক নুন দিয়ে দিলাম। সন্ধক নুন দিয়ে এবার আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজবে, যতক্ষণ না আলুর গায়ে বেশ সুন্দর একটা লালচে রং ধরছে ততক্ষণ তোমরা আলুটা একটু ভেজে নেবে। আর এই মরিচের আলু মরিচটা তোমরা চাইলে শুকনো শুকনো এরকমই খেতে পারো লুচির সাথে, এটা তো ভীষণ ভালো লাগে খুব। এরকমই শুকনো দেখো কি সুন্দর লালচে করে ভেজে নিয়েছি, তো এরকম শুকনোভাবেও খেতে পারো, খুব ভালো লাগবে। এটা রেডি হয়ে গেছে এখানে, আর খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা থেকে। আর চাইলে তোমরা একটু জল দিয়ে দিতে পারো, আমি এখানে হাফ বাটি মতন জল দিলাম। অনেকেই লুচির সাথে একটু মাখা মাখা তরকারি খেতে আবার ভালোবাসে, তো তারা কি করবে হাফ বাটি মতন একটু জল দেবে, ব্যাস একটুখানি এটা ফুটলেই দেখ গায়ে মাখা হয়ে গেলেই এটাকে আমরা নামিয়ে নিতে পারি। তো এইভাবে দেখো কিছুক্ষণ এটাকে ফোটাবে, হাফ বাটি মতন জল দিয়ে ফোটালেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের আলু মরিচের তরকারি। দেখো কত সুন্দর হয়েছে দেখতেই আলু মরিচের তরকারিটা। তো গরম গরম সাবুর লুচির সাথে এই আলু মরিচের তরকারি দুর্দান্ত লাগে খেতে কিন্তু। আর বন্ধুরা অনেকেই ঠাকুরকে ভোগ দেয়, তো তোমরা এরকমভাবে একদম নিরামিষ পাত্রে রান্না করে ঠাকুরের ভোগও একাদশীর দিন ঠাকুরকে এটা ভোগও দিতে পারবে তোমরা এইভাবে সাবুর লুচি আর মরিচ আলু তৈরি করে। চলো এবার আমরা পায়েসটা তৈরি করি। পায়েস করার জন্য আমি এখানে আবার একশো গ্রাম মতন সাবু নিয়েছি। একশো গ্রাম সাবু নিয়ে আমি এটি জল দিয়ে অন্তত পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো। তো আমি এই লুচি আলু তরকারি করার আগেই আমি এটা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আমি একদম শেষে আমি পায়েসটা রান্না করলাম তাই জন্য। তো দেখো এটা আমি দশ মিনিট মতন ভিজেছে সাবুটা। দশ মিনিট মতন ভেজার পর খুব ভালো করে কোনো ছাঁকনির মধ্যে এইভাবে আমাদের ছেঁকে সাবুটা ধুয়ে নিতে হবে খুব ভালো করে। তো সাবু ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি খুব ভালো করে। এদিকে আমি দুধ ফুটিয়ে নিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি তিন চারটে ছোটো এলাচ গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দুধটা আরেকটু ফোটালাম। দুধটা যখন ফুটবে এই সময় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এইবার যে সাবু আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই জল ঝরানো সাবুটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। সাবুর পায়েস হতে বেশিক্ষণ সময় একদম লাগে না। সাবু যদি ভেজানো থাকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সাবুর পায়েস কিন্তু রান্না হয়ে যাবে। ব্যাস, সাবু যেই ফুটে উঠবে তত ততক্ষণ মানে তার মধ্যেই দেখবে সাবু হয়ে গেছে। দুধ ফুটে উঠলেই সাবুর পায়েস হয়ে যায়। এইবার এখানে আমি দেখো একশো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। এখানে একশো সাবুতে আমি একশোই চিনি দিলাম এখানে। আর এখানে দুধ আমি নিয়েছি পাঁচশো, পাঁচশো দুধ নিয়েছিলাম। আর এখানে কিছু কুচা ছোট ছোট করে কুচোনো কাঠবাদাম দিয়ে দিলাম আমি। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এটা দেখো কেসার হচ্ছে, যদি কেশর এগুলো সব অপশনাল হচ্ছে, কেশরটা পুরোপুরি অপশনাল, কাঠবাদামটাও পুরোপুরি অপশনাল। তোমরা যেমন ইচ্ছা ড্রাই ফ্রুটস দিতে পারো, কাজু দিতে পারো, পেস্তা দিতে পারো, যেমন ইচ্ছা এখানে ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারো। আমি ওপর থেকে একটুখানি পেস্তা ছড়িয়ে দিলাম, এই ওপর থেকে একটুখানি কেসার দিয়ে দিলাম, এখানে জাফরান দিয়ে দিলাম। এটা খেতে আরও টেস্টি লাগে, সুন্দর লাগবে। আর একাদশী ব্রতে যে সমস্ত রকমের ড্রাই ফ্রুটস এগুলো খাওয়া যেতেই পারে, কিংবা যে কোনো ব্রতেই খাওয়া যেতে পারে। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে সাবুর পায়েসটি। এটা যখন একদম ঠান্ডা হবে একটুখানি ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা অবস্থা থাকতেই এটা নামিয়ে নেবে। তাহলে বন্ধুরা আজকের এই তিনটি রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো রেসিপি শেয়ার করার আমি চেষ্টা করব। তাহলে আবার দেখা হবে নতুন।